অভিনন্দন mehazabien Chowdhury.
Last, একদম last.
Best Actor Critics Female, Mehazabien Chowdhury.
Whoa, congratulations, Mehazabien. And for the very recent time, আমার মনে হয় mehazabien Chowdhury and Priyo Maloti জন্য জোরে হাতটা হাততালি হওয়া উচিত।
E T V, C J F B, Performance Award.
Congratulations, Mehazabien.
Web সিরিজের নমিনেশন রেডি আছে?
সব রেডি আছে আপু, আপনি বলে দিন।
অভিনন্দন mehazabien Chowdhury. এখন চারিদিকে তার নাম জয় জয়কার করছে। তার কাছ থেকে অনুভূতি শুনতে চাই, একটা মাইক্রোফোন দিয়ে আসবেন প্লিজ। আছে? হ্যাঁ,
Thank you, uh, C J F B K. Thank you to the jury board. Uh, critics nomination পেয়েছিলাম and uh, finally the award. Uh, I remember আমার সম্ভবত uh, আমার ক্যারিয়ারে সর্বপ্রথম বেস্ট মডেল হিসাবে আমি সিজেএফবি থেকেই অ্যাওয়ার্ড পেয়েছিলাম back in two thousand and five. তো C J F B is like a family and it means আর প্রতি বছর তারা যেভাবে ইয়াং ট্যালেন্টকে এনকারেজ করে আসছে, I hope সামনেও এভাবেই তারা সবসময় আর্টিস্টদের পাশে থাকবে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্য আর আমাদেরকে সাপোর্ট করার জন্য। Thank you.
আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী ক্যাটাগরিতে, বেস্ট অ্যাক্টর মেল ক্রিটিক্স।
দেখে নিই কারা কারা নমিনেশন পেয়েছেন।
E T V,
Nomination for O T T Best Actor.